খুব সহজ দুটো ছোট মাছের, দেশীয় ছোট মাছের রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। একটি হচ্ছে দেশি ট্যাংরা মাছ। মাছগুলো বেশ বড় আকৃতির ছিল আর ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আলু কেটে নিয়েছি একটা লম্বা লম্বা করে, কাঁচামরিচ চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি। হাতে মাখানো যে কোনো ছোটো মাছ আমার কাছে অমৃত লাগে। তো বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একে একে মশলাগুলো অ্যাড করে নেব। লবণের পর দিয়ে নেব আমি হচ্ছে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, ছোট চামচের অবশ্যই, যেহেতু তরকারির পরিমাণ অল্প। এক চামচ আদা রসুন ধনিয়া জিরা পেস্ট। সবটা আমি হাতে কচলে আগে নরম করে নেব পেঁয়াজটা, সুন্দর করে মেখে নেব মশলার সাথে পেঁয়াজটাকে। পেঁয়াজটা মেখে নরম হয়ে গেলে আমি এর সাথে আলুটাকে অ্যাড করে নেব। আলু, পেঁয়াজ, মশলা সব কিছু মেখে নিয়ে আমি মাছটাকে আলতো হাতে মেখে নেব। মাছ, মশলা, আলু সব কিছু আলতো হাতে মেখে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব বেশ খানিকটা তেল। আপনারা সরিষার তেল দিতে পারেন, আমি সয়াবিন তেল দিয়েছি। খাবার তেল যে কোনোটাই দিতে পারেন, আপনাদের যার যার পছন্দ অনুযায়ী দেবেন। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে আলতো হাতে আমি হাতটা ধুয়ে পরিমিত পানি দিয়ে দেব। পানিটা অবশ্যই মাখা মাখা দেব। ছোটো মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না, এজন্য আমি পানিটা হচ্ছে অল্প দিয়ে হাতটা ধুয়ে নেব সুন্দর করে। হাত ধোয়া পানিতেই আসলে এই মাছটা রান্না হয়ে যায়। একটু দিয়ে দিলাম বেশ খানিকটা পানি। পানি দিয়ে আমি হচ্ছে চুলায় চড়িয়ে দিলাম। মিডিয়াম আঁচে রান্না হবে, খুব উঁচু জালে রান্না করব না। আর যদি ধনিয়া পাতা থাকে এ পর্যায়ে কিন্তু ধনিয়া পাতা দিয়ে দেবেন। আবার একটা উত্তরবঙ্গের পাতা পাওয়া যায়, রাঁধুনি পাতা। আমার তো এরকম তরকারির সাথে রাঁধুনি পাতাটা খুব ভালো লাগে। এরকম যখন মিডিয়াম আছে হালকা বলক আসবে তখনই আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ট্যাংরা মাছের তরকারিটা হতে যেরকম মশলা লাগে সেরকমই মশলা দিয়ে আমি হচ্ছে পুঁটি মাছ রান্না করে নেব। এখানে বেশ খানিকটা পুঁটি মাছ আছে, দেশীয় পুঁটি, তার বেশ ডিম হয়েছে। ডিমওয়ালা পুঁটি তো আমার কাছে অপূর্ব লাগে খেতে। কাঁচামরিচ আর একটা কাঁকরোল পাতলা করে কেটে নিয়েছি। ট্যাংরা মাছটা রান্না করেছিলাম আলু দিয়ে, আর এই পুঁটি মাছটা রান্না করব কাঁকরোল দিয়ে। পরিমিত দিয়ে দিলাম লবণ, হলুদ ফাঁকি, আদা রসুন ধনিয়া জিরা বাটা, আর পেঁয়াজ অবশ্যই বেশ খানিকটা পেঁয়াজ দেব। সব মশলা দেওয়া হয়ে গেলে হাতে আগে মশলাটাকে কাঁকরোলের সাথে ভালো করে মেখে নেব।
সব ছোট মাছ রান্নার রেসিপি কিন্তু প্রায় একই রকম, 19 আর 20। কেউ আবার তরকারিটা একটু বেশি দিতে পছন্দ করেন। এ ধরনের ছোট মাছের সাথে কিন্তু সব ধরনের তরকারি যায়। বেগুনটা হচ্ছে খুব মজা লাগে, পাতলা করে কেটে দেওয়া বেগুনও অনেক মাখা মাখা হয় এরকম তরকারির সাথে। তারপরে হচ্ছে পটল দেয়া যায়, পটলের চামড়া ছিলে নিয়ে কুচি করে পটল কেটে সেটাও দেয়া যায়। তো এই তো আমার তরকারি পেঁয়াজ মশলা মাখা হয়ে গেলে আমি বেশ খানিকটা তেল দিয়ে পুঁটি মাছগুলোকে আলতো হাতে মেখে নিচ্ছি। সব কিছু সুন্দরভাবে মাখানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঠিক ট্যাংরা মাছের রেসিপিতেই আমি হচ্ছে পুঁটি মাছটাও রান্না করব। সে একইভাবে অল্প পানি দিয়ে দিলাম, হাত ধোয়া পানি। এখন সে মিডিয়াম আছে, একইভাবে আমি হচ্ছে ট্যাংরা মাছের মতোই রান্না করে নেব। হাতে মাখা তরকারিগুলোর আলাদা স্বাদ হয় এবং খেতে হয় একদম গরম ভাতের সাথে, অমৃত লাগে খেতে।
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। সূর্য ঠাকুর আমার প্রিয় ফল।
আমার কাছে তো অমৃত লাগে। এরকম এক পদ তরকারি দিয়েই এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। এভাবে মলা মাছ, কাচকি মাছ, ছোট সব ধরনের মাছই রান্না করে নেওয়া যায়।
ফল কাঁঠাল।
তো এইভাবেই আমি ছোটো মাছগুলো রান্না করে খাই। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা, আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। আর এই রান্নায় কিন্তু হলুদ কম যায়, হলুদ খুব বেশি ভালো লাগে না, কটকটা রং আমার কখনোই পছন্দ না।
এর চাষের পরিমাণের উপর নির্ভর
তো এই তো প্রায় পুঁটি মাছটা হয়ে গেছে।
করে এর উৎপাদন হয়ে থাকে।
ডিম দেওয়ার কারণে ডিমগুলো ভেসে উঠেছে, তরকারির কালারটা একটু ফেনাটে আসছে।
আমার প্রিয় ফল কাঁঠাল।
কিন্তু এভাবে আপনারা রান্না করে দেখবেন, আশা রাখি আপনাদের ভালো লাগবে।
পৃথিবীতে যত রকম ফল উৎপন্ন হয়, তার মধ্যে কাঁঠালই
ভালো থাকবেন সবাই, সকলের জন্য শুভকামনা।
বৃহত্তম এবং আমাদের জাতীয় ফল। বাংলাদেশে আম।